হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আজকে দুর্দান্ত স্বাদের দই বড়া বানাবো, তো আপনারা সাথেই থাকুন। অনেক দিন পর ফিরে এসেছি। তো প্রিয় দর্শক, এই তো আমি এখানে মাসকলাইয়ের ডাল নিয়েছি, ডুলি একদম প্লেন ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে পুরো রাত ভিজিয়ে রেখেছি। এখন আমি সুন্দর করে এখন মিহি পিউরি বানিয়ে নেব, পেস্ট বানিয়ে নেব। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা দেখলেন। তো একটু ভিডিওটা ফাস্ট হবে, তার জন্য আপনারা বুঝে নেবেন একটু কষ্ট করে। তো এই তো আমি সুন্দর করে পিউরিটা বানিয়ে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর এই তো আমি এখন হাত দিয়ে নর্মালি পুরো আধা ঘন্টা পরে ফেটিয়ে নেব। অনেক সুন্দর করে এই বেটারটা কিন্তু ফেটাতে হবে, নইলে কিন্তু বড়াগুলো সুন্দর তৈরি হবে না। তো এই গরমের সিজনে কিন্তু দই বড়া খুবই সুন্দর টেস্টি লাগে খেতে। তা আপনারা অবশ্যই সাথেই থাকবেন আর মাঝখান থেকে স্কিপ করবেন না। তো আপনারা হয়তো ভাবছেন আমি অতদিন পরে কেন ভিডিও দিয়েছি, তো মনে কিছু করবেন না, আমি একটু মুশকিলে ছিলাম আর আমার শরীরটা ভালো ছিল না তাই। তো প্রিয় দর্শক, এই তো আমি বিশ মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি আর একটু পানির মধ্যে দিয়ে ট্রাই করে দেখছি কতটা ফেটানো হয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে আর দিয়ে দেবো হালকা স্বাদ মতো নুন। আবারও দশ মিনিট ফেটিয়ে নেব। অবশ্যই এটা খুব সুন্দর করে ফেটাতে হবে একটু টাইম নিয়ে, নইলে কিন্তু এই ব্যাটারটা সুন্দর গাঢ় হবে না আর বড়াগুলো সুন্দরভাবে তৈরি হবে না। তো এখন আমি চুলোয় তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। আর এখন বড়াগুলো ছোট ছোট সাইজের আমি এখন ভেজে নেব। তো প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই দই বড়া রেসিপি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা জানি না কি দই বড়া কীরকম খেতে লাগে, তো একবার হলেও ট্রাই করে দেখবেন, বেশি কষ্টও না এই বানাতে, খুব সুন্দর করে এই দই বড়াগুলো বানিয়ে যায়। তা আমি দুই সাইজের করে বানিয়ে নিয়েছি, প্রথমে ছোট সাইজের বানিয়ে নিয়েছিলাম, এখন আবার বড় সাইজ করে ভেজে নিয়েছি এই বড়াগুলো। এখন এই আধা কিলো দই নিয়েছি আমি এই কাচের বোলের মধ্যে। এখানে বিট নুন দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি হালকা করে, আর স্বাদ মতো নুন। সুন্দর করে চামচের সাহায্যে ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। তো আপনারা অবশ্যই স্কিপ করবেন না, দেখতে থাকুন।
আর আমার আজকে ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে টমেটো কেচাপ নিয়েছি দুই প্যাকেট, আর চার চামচ চা চামচের চিনি নিয়েছি। তা আপনারা কম বেশি করে হয়তো মিষ্টিটা দিতে পারেন, যার যেরকম মিষ্টি পছন্দ। তো আমি টক মিষ্টি করব, তো বেশি মিষ্টি করব না। আর এখানে ধনিয়া চাটনি বানিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন দইটাকে দূরে সরিয়ে রাখলাম। আর এখন এই যে প্লেন একটা পানি নিয়েছি একটা বোলের মধ্যে, আর এই যে শুকনো বড়াগুলো ভেজে রেখেছি, এগুলো এখন সবগুলোই পানির মধ্যে দিয়ে দেব। তারপরে কিন্তু দশ মিনিট পর আবার আমি ছেঁকে নেব। এই পানির মধ্যে রাখলে কি হয়, একটু সফট হবে আর বড়াগুলো খুবই খেতে ভালো লাগবে। আর ঠান্ডা ঠান্ডা দই বড়া খুবই টেস্টি লাগে এবং ভালো লাগে। এই তো আমি দশ মিনিট পর এখন চেপে চেপে পুরো পানিটা বের করে নেব আর বড়াগুলো এই দইয়ের মধ্যে দিয়ে দেব। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর এবং অনেক টেস্টি খেতে লাগবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, বাড়ির সবাই পছন্দ করবে। এরকম দই বড়া কিন্তু বাইরে দোকানেও পাওয়া যায় না, বাড়ির তৈরি করা খুবই ভালো। তো এখন সবগুলো আমি চেপে চেপে পানিটা বের করে নিয়ে আর এই দইয়ের মধ্যে দিয়ে দেব। তো একটু ক্যামেরাটা ভালো আমার আসেনি, একটু বুঝে নেবেন। তো এখানে দইয়ের সাথে আমি এই বড়াগুলো মিক্স করে দিলাম। আর এখন এই তো ধনিয়ার চাটনিগুলো দিয়ে দেবো হালকা করে, এতে করে না টেস্টটা ডবল হয়ে যাবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এই ধনিয়ার চাটনি দেখতে সুন্দর লাগবে। আর এখানে টমেটো কেচাপটাও দিয়ে দেব। আর একটু এই তো এটাকে কি বললো আপনারা, এটা ভুর্জি, যে চানাচুরের মধ্যে থাকে না, এই ভুর্জিগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে, খেতে দারুণ টেস্টি হবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খুবই ভালো লাগবে। তো একদম রেডি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন খাওয়ার পালা। তো প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এরকম আমার এই দই বড়া রেসিপি হয়েছে। আর আমি অনেক দিন পর ফিরে এসেছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আমি আপনার কমেন্ট ধরে চলে যাব আপনার চ্যানেলে। আর এই তো এখন খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তো দারুণ টেস্ট।